তো নমস্কার বন্ধুরা, বেঙ্গল ওয়েদার কেয়ার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা শীতের ব্যাপারে প্রত্যেকটা লেটেস্ট আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি এবং শীতের ব্যাপারে আমি আপনাদেরকে এটাও বলবো যে আর কতদিন পর্যন্ত শীত থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে সেই ব্যাপারটা আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে দেখে নেবো। তো আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং দেখার চেষ্টা করবো যে আগামী কালকের দিনের ক্ষেত্রে সকালবেলায় কীরকম ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, কালকের দিনে কুয়াশা থাকবে কি থাকবে না সেই ব্যাপারটা আমরা একটু দেখে নেবো। তো চলে আসবো সকালবেলা ঠিক চারটের সময়। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু ভালো মতনই ঠান্ডা পড়বে। কলকাতার ক্ষেত্রে পনেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, নদিয়ার ক্ষেত্রে বারো ডিগ্রি, বর্ধমানে বারো ডিগ্রি, বাঁকুড়ার দিকে এগারো ডিগ্রি, পুরুলিয়ার দিকে দশ ডিগ্রি, এরকম কিন্তু তাপমাত্রা রয়েছে। অন্যদিকে আমরা যদি বাংলাদেশের দিকটায় যাই, বাংলাদেশের ক্ষেত্রে পনেরো ডিগ্রি, খুলনার দিকে তেরো ডিগ্রি রয়েছে, ময়মনসিংহের ক্ষেত্রে চোদ্দো ডিগ্রি, সিলেটের ক্ষেত্রে চোদ্দো ডিগ্রি। তো মোটামুটি কিন্তু একখানা তাপমাত্রার দক্ষ লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালোই কিন্তু হাড় কাঁপানো শীত রয়েছে। দার্জিলিংয়ের ক্ষেত্রেও কিন্তু নয় ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালোই কিন্তু হাড় কাঁপানো শীত রয়েছে। চলে যাবো বুধবার দিনকের ক্ষেত্রে। তো বুধবার দিনকের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু খানিকটা বেড়েছে, পনেরো জায়গায় ষোলো ডিগ্রি হয়েছে এবং মোটামুটিভাবে তাপমাত্রা একটুখানি বেড়েছে দেখতে পাচ্ছি। চলে যাবো বৃহস্পতিবারের দিনকের ক্ষেত্রে। তো দেখুন বন্ধুরা, বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে, কুড়ি ডিগ্রি তাপমাত্রা চলে গিয়েছে। তো ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে চলেছে। আগামী কালকের দিনের ক্ষেত্রে হাড় কাঁপানো শীত দেওয়ার পর ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু বাড়বে এবং যেটা মনে করা হচ্ছে যে মানে সরস্বতী পুজোর দিনকে কিন্তু অত বেশি হাড় কাঁপানো শীত আর থাকবে না। এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আর কিন্তু সেইভাবে যে ঠান্ডা সেটা কিন্তু থাকবে না। সরস্বতী পুজোর দিনটা আমরা ভালো করে দেখব। দেখুন এখানটায় আহ শনিবার দিনকে এক তারিখের দিনকে ক্ষেত্রে সকালবেলার দিকে তাপমাত্রা দেখুন কুড়ি ডিগ্রির কাছাকাছি চলে গিয়েছে। তো ঠান্ডা কিন্তু আর নেই, সেরকমভাবে কিন্তু ঠান্ডা আর নেই। রবিবার দিনকে ক্ষেত্রে যদি যায়, রোববার দিনকে ক্ষেত্রে দেখুন ভোরবেলার দিকটায় কুড়ি ডিগ্রি একুশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে গিয়েছে, উনিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ঠান্ডা আর নেই। ঠান্ডা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ি ডিগ্রির কাছাকাছি ভোরবেলা চারটের সময় কুড়ি ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, তাপমাত্রা বাড়ার চান্সই রয়েছে। এখান থেকে আমরা পুরোপুরিভাবে দেখব যে রবিবার সরস্বতী পুজোর দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কী রকম হতে পারে, তাপমাত্রা কতটা বাড়বে সকালবেলার দিকে। তো দেখুন চব্বিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সকালবেলার দিকে, তিরিশ ডিগ্রি। দেখুন এখানটায় সকালবেলা দশটা নাগাদে কিন্তু তিরিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে, এখানটায় তিরিশ ডিগ্রি তাপমাত্রা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো গরমটা কিন্তু বন্ধুরা বেশ ভালো মতন ভাবেই পড়তে চলেছে। দেখুন এখানটায় তিরিশ ডিগ্রি আমরা তাপমাত্রা কিন্তু দেখতে পেয়েছি, একটা থেকে দুটো। দেখুন এখানটায় মোটামুটিভাবে কিন্তু তিরিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে এখানটায়।
পাঁচটার সময় যদি যাই আমরা, পাঁচ পাঁচটা কিংবা ছটা নাগাদ, তো মোটামুটিভাবে কিন্তু তাপমাত্রা বেশিই রয়েছে। এখানে কিন্তু তাপমাত্রা বেশি রয়েছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু আপডেট হচ্ছে না ঠিকই, কিন্তু তাপমাত্রা অনেকটা বেশিই থাকবে এবং ওভারঅল তাপমাত্রা কিন্তু মানে আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিচ্ছে। সকালবেলা থেকে যে হাইয়েস্ট তাপমাত্রা যাচ্ছে সেটা কিন্তু তিরিশ ডিগ্রি চলে যাচ্ছে। তো ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। দেখুন এখানটা আমরা চলে আসলাম মঙ্গলবার দিনকে চলে আসলাম চার তারিখ, তাপমাত্রা বেশি রয়েছে। আমরা দেখবো যে আবার কবে ঠান্ডা পড়বে। ঠান্ডা পড়ার অত বেশি চান্স এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাবো, সেরকম টাইপের কিন্তু ঠান্ডা আর এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দেখুন আপনারা এখানটায় কুড়ি ডিগ্রি একুশ ডিগ্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। তবে হ্যাঁ, সামনের শনিবার আট তারিখ দিনকে ক্ষেত্রে কিন্তু আরও একবার ঠান্ডা পড়বে পড়বে বলে মনে হচ্ছে। দেখা যাক এটা রোববার দিনকে ক্ষেত্রে যদি যাই, রোববার দিনের ক্ষেত্রে বারো ডিগ্রি তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দেখা যাচ্ছে এই জায়গাটা বন্ধুরা দেখুন। সোমবার দিনকে ক্ষেত্রে যদি যাই তো ঠান্ডা আবারও একটা পড়তে পারে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি ঠান্ডা ঠান্ডা কিন্তু বাড়বে কমবে এই খেলাটা এখনো পর্যন্ত চলে যাচ্ছে। তবে হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে সরস্বতী পুজোর দিনকে ক্ষেত্রে অত বেশি হাড় কাঁপানো শীতের আমেজ আর থাকবে না। চলে আসবো বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে এবং সেখানে আমি আপনাদেরকে দেখাবো যে পরবর্তী আটটা দিনের মধ্যে কোথায় কতটা কী রকম বৃষ্টি হতে চলেছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত হবে। বিশেষ করে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালো মতনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় নয় থেকে দশ, ষোলো, সতেরো মিলিমিটারের কাছাকাছি, আঠেরো থেকে কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদানের ক্ষেত্রেও তাই বেশ ভালো বৃষ্টিপাত। তো সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। সিলেটের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো মতন ভাবেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি আমরা উত্তরবঙ্গের দিকে যাই তো উত্তরবঙ্গের দার্জিলিংয়ের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত না হলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ের প্রান্তগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মতনভাবে রয়েছে। শিলিগুড়ির ক্ষেত্রেও হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা একটু জুম আউট করি তো দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো, মানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বৃষ্টিপাত নেই। তবে আমরা যদি এই এলাহাবাদের দিকগুলো, দিল্লি ফিলের দিকে তাকাই সেখানে কিন্তু ভালো মতনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু ভালো মতনই রয়েছে। তবে এই মুহূর্তে কি তেমন কোনো ভয়ঙ্কর ঝড় টড় ওঠার কি সম্ভাবনা রয়েছে? চলে আসবো বায়ুর দিক এবং গতি মোডে এবং সেখানে আমরা পরবর্তী দশটা দিন সিলেক্ট করলাম। তো দেখুন বঙ্গোপসাগরও এই মুহূর্তে অনেকটা শান্ত অবস্থায় রয়েছে। বঙ্গোপসাগরের ক্ষেত্রেও কিন্তু খুব যে যাকে বলে প্রচণ্ড যে ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড় তেমন টাইপের কিচ্ছু দেখা যাচ্ছে না এই মুহূর্তে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী মানুষদের জন্য একটা দারুণ সুখবর যে এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কোনো ঘূর্ণিঝড়ের আশা নেই।
আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে কুয়াশার ব্যাপার নিয়ে এই মুহূর্তে কি উঠে আসছে, কারণ কুয়াশা বর্তমানে কিন্তু বেশ ভালো মতন ভাবে লক্ষ্য করা যাচ্ছিল বেশ কয়েকটা দিন ধরে। দৃশ্যমান্যতা অনেকটাই কম রয়েছে, একশো মিটারেরও নিচে চলে গিয়েছে দৃশ্যমান্যতা। তো সেক্ষেত্রে আগামী কালকের দিনের ক্ষেত্রে কি আবারও ফের ভয়ঙ্কর কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে? তো দেখুন, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং যেটা আমরা এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ভোরবেলা চারটে নাগাদ খড়গপুরের সাইডগুলোর ক্ষেত্রে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদি এবং খড়গপুরের সাইডগুলোর ক্ষেত্রে বেশ ভালোই কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া তেমন কিন্তু কোনো রকম কুয়াশা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আর নেই। সকালবেলা ভোরবেলা চারটা থেকে পাঁচটার মধ্যে কুয়াশা পড়ে, তো সেক্ষেত্রে কুয়াশা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেই থাকবে। তাছাড়া কিন্তু তেমন কোনো ভয়ঙ্কর কুয়াশা পড়ার সম্ভাবনা নেই। চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ভালো মতনই কুয়াশা কিন্তু রয়েছে, মোটামুটিভাবে ভালোই কুয়াশা থাকবে এখানটায়। তো এই মুহূর্তে আপনারা তাহলে বুঝতে পারলেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যে, কোথায় কোথায় মেঘ থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হবে, পুরো ব্যাপারটাই আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলে দিয়েছি। এবং আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত হবে না, উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে এবং বাংলাদেশের সাইডগুলোর ক্ষেত্রেও রয়েছে। কুয়াশার ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সাথে সাথে আমি আপনাদেরকে এটাও বলে দিলাম যে তাপমাত্রার পরিস্থিতি কীরকম হতে চলেছে আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো মতন ভাবেই হালকা কোনো শীতের আমেজ থাকবে, তবে ধীরে ধীরে আবারও ফের তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে এবং তারপরে আবারও ফের তাপমাত্রা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। কাজে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনি আপনার মতামত, আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।